দর্শক, আমরা বর্তমানে বরগুনার জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আছি। এ জায়গায় যে বরগুনার সৌন্দর্যের একটা ছবি রয়েছে, এখানে যেগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই যে প্রথমেই রয়েছে তালতলী উপজেলার শুটকিপল্লী, তারপর এই যে শুভ সন্ধ্যা, যে তালতলী উপজেলা, তারপর পায়রা নদী তালতলির, এরপর এই যে নৈসর্গিক রূপ, এটা পাথরঘাটা উপজেলা পদ্মা গ্রামের বলেশ্বরী, মানে বলেশ্বর নদীর মোহনায়, মানে আমাদের বলেশ্বর নদীর তীরে এটা করা। তারপরে এই যে হরিণঘাটা ইকো পার্ক, এটা আমাদের পাথরঘাটার। তারপর জ্যোৎস্না ফানুস, আর এই যে জ্যোৎস্না ফানুস, এই যে এটাও তালতলী উপজেলা। আর এই যে ইলিশ উৎসব, এটা হলো গিয়া মানে বরগুনা সদরে। এই যে বামনা উপজেলার বুকাবুনিয়া মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভ, তারপরে যে বেতাগী উপজেলার ঐতিহ্য একটা মসজিদ, মানে বিবিচিনি শাহী মসজিদ। তারপরে যে তালতলী রাখাইন নারী সূর্যমুখী, এটা সম্ভবত না, এটা লোকেশনটা দেওয়া নাই। তারপরে যে প্রান্তর জুড়ে তরমুজ, অবারিত প্রান্তর জুড়ে, তারপরে ইলিশ আহরণ, এই যে বরগুনা সদর উপজেলার বাল্যাতলিতে অপরূপ মোহনা পর্যটন কেন্দ্র, তারপর লালদিয়া চর যোগাযোগের অন্যতম মাধ্যম যে লঞ্চ, এরকম এই যে আরও ট্যাংরাগিরি ইকো পার্ক, নিদ্রা সখিনা, এইসব জিনিসগুলো কিন্তু এই যে বরগুনার জেলা প্রশাসকের উদ্যোগে, মানে জেলা প্রশাসনের উদ্যোগে আমাদের এই যে বরগুনার যেসব জিনিসগুলো বিখ্যাত এবং আমাদের বরগুনাকে ব্র্যান্ডিং করা যায় যেগুলোর মাধ্যমে, সেগুলোও কিন্তু এই যে বরগুনা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সরকার কর্তৃক কিন্তু যে উপস্থাপন করা হয়েছে। তো আপনারা সবাই আমাদের বরগুনা জেলায় আসবেন, ঘুরবেন এবং আমাদের বরগুনার মোহনীয় যে সৌন্দর্য সেগুলো আপনারা উপভোগ করবেন। ধন্যবাদ সকলকে।